অসীম, কোথায় যাচ্ছিস?
আজকে রাখি না, রাখি পূর্ণিমা, তাই দিদির বাড়ি যাচ্ছি।
হ্যাঁ। ও।
হাতে রাখি পরতে।
ও, আরে তোর এই জামার অবস্থা এরকম কেন? একদিকে ছোট, একদিকে বড়।
তাই তো, কত টাকা দিয়ে বানালাম, এরকম হলো কেন?
আমাকে বিশ্বাস করবি না তো? আমিও তো দর্জির কাজ করি। দে, আমি জামাটা খোল, আমি ঠিক করে দিচ্ছি। ছোট বড় হবে না কেন? এই দেখ, এদিকে একটু সুতো ঝুলে আছে না, ওই জন্য এদিকে ঝুলে আছে। দে খোল, আমি ঠিক করে দিচ্ছি।
দে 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 দে, ঠিক করে দে তো ভাই, তাহলে খুব উপকার হবে।
জামা ঠিক করে নিয়ে আসি।
তাড়াতাড়ি আসিস।
আচ্ছা। এই দেখ, পরে দেখ, নে পর। দাঁড়া। এই দেখ, দেখছিস কিরকম ফিটিং হলো?
এ সত্যি তো, তুই তো ভালো দর্জি তাহলে। আর ওই দর্জি আমার কি করে দিছিল জামা, এই জামা গায়ে দিয়ে যদি আমি যাই, লোকে যদি দেখে তাহলে আমার বলদ ভাবতো না?
যা, শালার বল।